মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এই সেলাইন কাণ্ডে জিরো টলারেন্স এবং ঠিক করে যেন তদন্ত করা হয়, দোষীদের ধরা হয়, শাস্তি দেওয়া হয়।
কে বলছে?
মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী, বাংলার ডাইনি মুখ্যমন্ত্রী, অভয়াকাণ্ডের মাথা মুখ্যমন্ত্রী, পিসিমণি যাকে বলে, ভুয়ো 7 লক্ষ ভোটের মা, ও সরি, ও তো বিয়ে হয়নি, 7 লক্ষ ভোটে জয়ী তার পিসিমণি। নোট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, যদি বাপের বিটি হবে তাহলে আমার প্রশ্নের জবাব দেবে, জবাব তোমাকে দিতে হবে। রাত 2টোর সময় তুমি তো বলেছিলে রাত 2টো পর্যন্ত অভয়াকাণ্ডে আমি জেগেছিলাম, রাত 2টো পর্যন্ত জেগে তুমি কি করেছিলে? কি করেছিলে তুমি? রাত 2টো পর্যন্ত জেগে অভয়ের লাশটাকে কি পুড়িয়ে দিতে বলেছিলে? অভয়ের লাশটা তাড়াতাড়ি পুড়িয়ে দিতে বলেছিলে? আজকে ওই অভয়াকাণ্ড সিবিআই তদন্ত যেমন করছে, সাথে সাথে ইডি তদন্ত করে কাকে পেল? যে এক্সপায়ারি ডেটের ওষুধ সাপ্লাই করত সন্দীপ ঘোষ, তার সুপারিশে কে মাথাকে ওষুধ সাপ্লাইয়ের মালিককে গ্রেপ্তার করা হলো, ওষুধ সাপ্লাই যিনি সাপ্লাই করতেন তাকে যেতে হলো এবং তার বাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা পাওয়া হলো এবং ছাত্র পরিষদের নেতা ডাক্তার পান্ডেকে ইডিতে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ মেডিকেল যে মাফিয়াগিরি চলে, মেডিকেলে যে দুর্নীতি হয়, এটা Mamata Banerjee আগেই জেনে গেছে, আগেই জেনে গেছে, জেনে গেছে। আজকে মালদাতে যে প্রসূতি মারা গেল, সেই যে স্যালাইন, সেই কোম্পানি যে স্যালাইন শুধুমাত্র মেদিনীপুর হসপিটালে সাপ্লাই দিয়েছে তা না, সারা বাংলাতে দিতে পারে। আজকে যে কীর্তিটা সারা বাংলায় হচ্ছে, তুমি তো মুখ্যমন্ত্রী, তুমিই তো স্বাস্থ্যমন্ত্রী। আজকে যে বাচ্চাটা মারা গেল, অভয়া মারা গেছে, ওটা নিয়ে আন্দোলন হয়েছে, কিন্তু বর্তমানে অভয়াকাণ্ডের পরে মানুষ ঘুমোলে জেগে যায়, এ তো সালা জেগে ঘুমুচ্ছে। আজকে অভয়াকাণ্ড হওয়ার পরে, এত কিছু হওয়ার পরে তোমার টনক নড়ল না, আবার মালদাতে হলো, মালদাতে হলো। যে প্রসূতিটা মারা গেল, সদ্য সেই শিশুটি কাকে মা বলবে? কাকে মা বলবে? তোমাকে মা বলবে? হ্যাঁ, আজকে ওই বাচ্চাটা মা হারা হয়ে গেল। আজকে সারা বাংলায় যে মেডিকেল মাফিয়াগিরি চলছে তুমি জানো না? তুমি জানো না? ন্যাকামো সাজছ। আর যদি না জেনে থাকো তাহলে ইমিডিয়েট ওই সিআইডি ফিআইডি চলবে না। তুমি মাথা, তুমি স্বাস্থ্যমন্ত্রী, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি মুখ্যমন্ত্রী, তুমি নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তুমি দোকান কাটা মুখ্যমন্ত্রী, তুমি ডাইনির মুখ্যমন্ত্রী, ইমিডিয়েট পদত্যাগ করো।
এবং সেখানে দেখা গেল রায়গঞ্জে যে ছবি, হুইল চেয়ার পাওয়া গেল না, স্বামীকে কাঁধে করে নিয়ে যেতে হলো, স্বামীর পা ভেঙে গেছে বলে। সেখানে সাফাই দিচ্ছে যে আরেকটু অপেক্ষা করলে হুইল চেয়ার পেত।
আরে বাপ রে বাপ, Mamata Banerjee যখন মেদিনীপুরে ইলেকশনে গেল, পা ভেঙে গেল, সঙ্গে সঙ্গে হুইল চেয়ারে বসে প্রচার করতে গেল, তখন হুইল চেয়ার পেয়ে যায়। আমার এই যে হসপিটাল আছে পিজি, আপনি যান, এখনই যান, গিয়ে দেখুন তো, দিনের পর দিন রাতের পর রাত লোক রুগীরা লাইন দিয়ে বসে আছে।
হ্যাঁ
একটু জায়গা দাও গো মা তোমার চরণতলে, একটু জায়গা হোক পিজি হসপিটালের বেডে, হয় না। অথচ তৃণমূলের কোনো নেতা গ্রেপ্তার হোক, তৃণমূলের কোনো নেতা, আপনি বলুন, ফিরহাদ হাকিম গ্রেপ্তার হলো, হ্যাঁ, শোভনদেব চট্টোপাধ্যায় গ্রেপ্তার হলো, হঠাৎ করে সন্ধেবেলায় গ্রেপ্তার হলো, আর এক ঘন্টা যেতে না যেতে বেড পেয়ে গেল, বেড পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলুন, কাকু কণ্ঠস্বর পরীক্ষা হবে, অসুস্থ, পিজিতে ভর্তি হয়ে গেল, অথচ ওই কণ্ঠস্বর পরীক্ষা করার জন্য পিজি হসপিটালের ডাক্তাররা, সুপাররা দিনের পর দিন, দিনের পর দিন বাধা দিল, অথচ জোকাতে। আবার যেই সাক্ষীর দিন এলো লিপস অ্যান্ড বাউন্ডসের কেসে, আবার পিজি।
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ পিজিতে হচ্ছে তৃণমূল নেতাদের ওই দেহে যে পাওয়া, মানে বিয়ে করলে বউ পাওয়া যায়, আবার শালিকেও ফ্রি পাওয়া যায়, ওটা হচ্ছে ওরা দেহে যে যেন পেয়ে গেছে। আজকে বাংলার বুকে যে মেডিকেল মাফিয়াগিরি চলছে, যে মায়েদের, Mamata Banerjee তো আবার বলে, আপনি দেখুন, মদ খেয়ে মরলে 2 লাখ টাকা, অভয়া মরে গেলে 10 লক্ষ টাকা, এই প্রসূতি মা মরে গেল, তার স্বামীকে বলবে হয়তো 2 লাখ টাকা দিয়ে দাও, একটা ফর্দ দিয়ে দেবে। অর্থাৎ টাকার জোরে বুড়োর বে হয়। আর Mamata Banerjee মরার দাম রেখে দেয় 2 লাখ টাকা। জবাব তোমাকে দিতে হবে। ওই বাচ্চাটা কাকে মা বলবে? ওই বাচ্চাটা এতিম হলো কার জন্য? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী এ তুমি ডাইনি মুখ্যমন্ত্রী বলে।
এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে দুলাল সরকার তৃণমূলের নেতার মৃত্যুর পর আরো আজকে আরেকজনের মৃত্যু হলো এবং জানা যাচ্ছে যে তৃণমূলের ঘনিষ্ঠ লোকেরাই নাকি খুন করেছে। এই তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, বারবার মৃত্যুর খবর সামনে আসছে। তৃণমূলরা বলছে যে না, আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
2025 শুভ নববর্ষ। Mamata Banerjee র দলের প্রতিষ্ঠাতাও 1 জানুয়ারি, 1 জানুয়ারি ভাঙড়ে আরাবুল ভার্সেস শওকত মোল্লা। আরাবুল পুরনো তৃণমূল আর সিপিএম থেকে টপকানো মাল নবাগত তৃণমূল শওকত মোল্লা। মোচো মানে মোচো মানে পেঁদা পেদি। 1 জানুয়ারি, 1 জানুয়ারি মোচো মানে মোচো মানে পেঁদা পেদি। লোহে সে লোহে কাটতা है, কাঠ সে লোহে নেই কাটতা है। আজকে আরাবুল ভার্সেস ইয়ে, ওরা তো কেউ BJP ছিল না, কংগ্রেসও ছিল না, কংগ্রেস অর্থাৎ তৃণমূলে তৃণমূলে লড়াই, তৃণমূলে তৃণমূলে লড়াই। আজকে এই মালদাতে Mamata Banerjee মিটিং করতে গেছিল, কি বলেছিল? এই কৃষ্ণেন্দু, এই মৌসুম, তোরা কি করিস, কি খাস, কি করিস, সব আমার কাছে খবর আছে। বুথ লেভেলের থেকে আপ টু জেলা লেভেল, রাজ্য লেভেল, সব খবর আমার কাছে আছে। সব খবর তাহলে ওনার কাছে আছে, উনি স্বীকার করছেন, নিজে স্বীকার করছেন। আবার জীবনতলাতে প্রশাসনিক বৈঠকে শওকত মোল্লা বলছে, দিদি একটা বাস স্ট্যান্ড চাই জীবনতলায়। এই শওকত বস, জীবনতলায় বাস স্ট্যান্ড চাই, তুই তো বোম মারিস। তাহলে এমএলএ বোম মারে, ওর কাছে খবর থাকে। তাহলে এই খবরটা ওনার কাছে থাকে না। ওনার বাড়ি দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতাতে তৃণমূলের কাউন্সিলর, অর্থাৎ কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর শুট আউট হতে হতে বেঁচে গেল, শুট আউট হতে হতে বেঁচে গেল। পরে তদন্ত করে দেখা যাচ্ছে সিপিএম না, কংগ্রেস না, সমস্ত না, তৃণমূলে তৃণমূল। অর্থাৎ মধু আছে, পিঁপড়ের ভিড় করছে। এখন বকরা নিয়ে মারামারি, কাটাকাটি, মধু থাকবে না, সরকারে থাকবে না, পিঁপড়েও থাকবে না।
এবং সেখানে কিন্তু অন্য আরেকটা ছবি দেখা যাচ্ছে, অনুব্রত মণ্ডল কাজল শেখের মধ্যে যে দ্বন্দ্ব তৈরি হয়েছিল, দেখা গেল যে মঞ্চের মধ্যে কাজল শেখ অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করছে। তাহলে কি কোথাও গিয়ে দ্বন্দ্ব শেষ হয়ে গেল বীরভূমে?
দেখুন, রসুন দেখেছেন? রসুন দেখেছেন? রসুনের পেছনটা এক জায়গা, ছাড়াবেন আলাদা আলাদা। অর্থাৎ ওরা সারা বছর লড়াই করবে, এটা আইওয়াস, কিন্তু ভোটের সময় ওদের পেছনটা এক জায়গায়, রসুনের পেছনের মতো এক। অর্থাৎ এ দেখানে কে লিয়ে, ये जे लॉबीबाजी जो बोल रहा है, ये दिखाने के लिए, असली सभी मधु चटने के लिए।